যত দূরে থাকা যায় ততই মঙ্গল, এমনকি মুখদর্শন না করা আরো ভালো। তাই শ্রী শ্রী borda স্কুলে যেতেন, কিন্তু ওই মেয়েদের সঙ্গে তেমন কথাবার্তা বলতেন না, মেশামেশি করতেন না, সে আলাদা পড়াশুনো করতেন, বন্ধুদের সঙ্গে মিশতেন। তো এই কয়েকটা মেয়ের এই নিয়ে বড় ক্ষোভ যে borda কেন আমার, মানে অমরেন্দু চক্রবর্তী, bordaর নাম হচ্ছে অমরেন্দু চক্রবর্তী, তো অমরেন্দু কেন আমাদের সঙ্গে কথা বলে না? এই মেয়েরা বুদ্ধি পাকালো, তিন চারজন মেয়ে মিলে বুদ্ধি পাকালো এবং এক সময় শ্রী শ্রী ঠাকুরের কাছে গিয়ে অভিযোগ দিল, আগে ঠাকুর আপনার যে বড় খোকা অমরেন্দু আমাদের সঙ্গে দুর্ব্যবহার করেছে, আমাদেরকে ডিস্টার্ব করে বিভিন্নভাবে। তখন শ্রী শ্রী ঠাকুর বলেন, ঠিক আছে, তোরা 5-6 দিন পরে আয়, আবার আমার সঙ্গে দেখা কর। ঠিক 5-6 দিন পরেই ওই মেয়েরা কিন্তু আবার এসেছে ঠাকুরের কাছে। ঠাকুরের কাছে এসে আবার দাঁড়িয়েছে, ঠাকুর আগে ঠাকুর আপনারা আসতে বলেছিলেন, তাই আমরা এসেছি। যখন এই কথা বলেছে তখন ঠাকুরের পাশেই এক ভক্ত ছিলেন, তো ভক্তকে বললেন যে বাবু যাও গিয়ে তোমার বড় খোকাকে ডেকে আনো। তো যখন ওই ভক্তকে ঠাকুর বললেন যে বড় খোকাকে ডেকে আনো, ওই ভক্ত কিন্তু দৌড়ে গিয়েছে বাড়ির ভিতরে, ঠাকুর বাড়িতে। ঠাকুর বাড়িতে গিয়ে দেখে borda কি যেন কাজ করছে, একটা গেঞ্জি পরা। তো ঠাকুর bordaকে বললেন যে আগে দাদা ঠাকুর আপনাকে স্মরণ করেছে, ডেকেছে। তো ঠাকুর ডেকেছে এই কথা শুনে শ্রী শ্রী borda কিন্তু দৌড়ে চলে এসেছে ঠাকুরের কাছে। ঠাকুরের কি যেন লাগতে পারে, কিছু দরকার হতে পারে ঠাকুরের, তাই ঠাকুরের কাছে দৌড়ে চলে এসেছে। দৌড়ে এসে দাঁড়াতেই ঠাকুর বলছে, এই বড় খোকা, ওই মেয়েদেরকে দেখিয়ে বলছে, তুই কি ওই মেয়েদের চিনিস? তখন borda বলছে, আজ্ঞে ঠাকুর চিনি। তখন বলছে, এই তুই নাকি ওই মেয়েদের ডিস্টার্ব করিস, ওদের নাকি গালমন্দ করিস? ঠাকুর কিন্তু প্রশ্ন করছে, কিন্তু borda কোনো উত্তর করছে না, মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। যখন মাথা নিচু করে দাঁড়িয়ে আছে তখন ঠাকুরের খুব রাগ হয়েছে। ঠাকুরের এমন রাগ হয়েছে, ঠাকুরের পাশেই আমাদের যে বাঁশের যে চিকন মানে লাঠি আছে ঠাকুরের পাশে, সেই লাঠি দিয়ে ঠাকুর অধরে মারতে থাকলেন তার আদরের বড় খোকাকে। মারতে মারতে তার ঠাকুর একসময় মানে ক্লান্ত হয়ে পড়েছেন, তার গা দিয়ে ঘাম ঝরছে। ঠাকুরের যখন ঘাম ঝরছে, ঠাকুর ক্লান্ত হয়ে পড়েছেন, লাঠিটাও ভেঙে গেছে। ঠাকুর জানতেন যে আমার বড় খোকা এমন করতে পারে না, কিন্তু ঠাকুরের একটাই রাগ যে মেয়েরা এসেছে কথার উত্তর দিল না কেন, ও আসলে দোষী কি দোষী না, আমি তো জিজ্ঞেস করেছি। তো যাই হোক, ঠাকুরের যখন ক্লান্তি এসেছে, ঠাকুর চৌকির উপরে বসেছে, ঠাকুরের ঘাম ঝরছে দেখে শ্রী শ্রী borda একটা পাখা জোগাড় করে বাতাস করছে। আগে তো বৈদ্যুতিক পাখা ছিল না, তো তখন ওই হাত পাখা দিয়ে শ্রী শ্রী borda বাতাস করছে। আর এদিকে অদূরে দাঁড়িয়ে ওই মেয়ে দুটো বলছে যে ঠাকুর bordaকে মারে, অমরেন্দুকে মারেই নাই, যদি মারে, যদি তার কষ্টই হয় তাহলে সে তো এইভাবে বাতাস দিতে পারে না ঠাকুরকে, তাহলে ঠাকুর আমাদেরকে ভুয়া দেখাইছে। এই বাতাস দিচ্ছে, বাতাস দিতে দিতে ঠাকুর এক সময় ঘুমিয়ে পড়েছে। তখন শ্রী শ্রী borda আবার বাড়ির ভিতর যাবে, বাড়ির ভিতর যাওয়ার জন্য রওনা দিয়েছে। মেয়ে দুটো পিছন পিছন আসছে, যে মেয়েগুলো ঠাকুরকে অভিযোগ দিয়েছে। যখন পিছন পিছন আসছে, দেখছে শ্রী শ্রী bordaর গেঞ্জিটা ছিঁড়ে গেছে, আর এমন মারছে যে গেঞ্জি ছিঁড়ে দাগ বসে রক্ত চাকা চাকা হয়ে গেছে, আর রক্ত ঝরঝর করে পড়ছে, দরদর করে কাঁচা রক্ত পড়ছে। তখন মেয়েরা বলতেছে যে অমরেন্দু, আমাদের খুব ভুল হয়ে গেছে ভাই, আমরা তো তোর বাবাকে এই অভিযোগটা দিয়েছি তোকে শিক্ষা দেওয়ার জন্য, আমাদের খুব ভুল হয়ে গেছে, আসলেই আমরা তো মজা করেছিলাম। এই কথা বলতেই তখন শ্রী শ্রী borda বলল যে আমার যে রক্ত ঝরেছে, আমার যে রক্ত ঝরেছে তাতে আমার কষ্ট হয়নি, আমার কষ্ট হয়েছে কিসে জানো? আমাকে মারতে গিয়ে বাবার গা দিয়ে যে ঘাম ঝরেছে, আমাকে আঘাত করতে গিয়ে বাবার যে কষ্ট হয়েছে, বাবার যে শরীরের ঘাম ঝরেছে, সেই জন্য আমার কষ্ট হচ্ছে। শ্রী শ্রী বড় মা, শ্রী শ্রী ঠাকুরের পাশে যাকে আমরা রাখি এবং প্রণাম করি, সেই বড় মা এমন একটি সন্তানের জন্ম দিলেন, আর সেই হচ্ছে আমাদের borda।
আমরা অনেক কিছু জানি না, জেনেও অনেক কিছু ভুল করি, কিন্তু আমাদের প্রত্যেক মায়েদের এই দায়িত্বটা আছে ঠাকুরের এই আদর্শকে যেন আমরাই ধরে রাখতে পারি। কিভাবে পারবো? আমি নিজে করব এবং এই borda র মতন সন্তানদেরকে তৈরি করব। শ্রী শ্রী ঠাকুর সব রেখে দিয়ে গেছে। এই পাবনার হিমায়তপুরে গেলে দেখবেন বিঘায় বিঘায় জমি সব ঠাকুরের। শুধু জমিই না, হাজার হাজার বাণী দিয়ে গেলেন, হাজার হাজার বই দিয়ে গেলেন, আমাদের নারীদের জন্য নারীর নীতি দিয়ে গেলেন, উদ্বোধনে নারী দিয়ে গেলেন, এই সব কিছু আমাদের জন্য দিয়ে গেলেন। এই সব কিছু আমরা পালন করব। ঠাকুরের কথাগুলি আমার জন্য দেয়া, প্রতি পদক্ষেপে আমরা এগুলো পালন করব। ঠাকুর বললেন, হাসবি খেলবি লুটবি মজা, যা ইচ্ছা তাই করবি সব, আর মাঝে মাঝে করেই বলবি দয়া করো হে কেশব। কেশব কি তোর বাপের কেনা, কানে ধরে টেনে আনা, সে যে শক্ত 16 আনা, রেহাই দেবে না দেবে না। আমরা আজগবি কিছু চাইলেই হবে না। আর পরমপিতা ভগবানের ইচ্ছা, একটা দুর্ঘটনা হয়েছে ভগবানের ইচ্ছা, অসুস্থ হয়ে পড়েছি ঠাকুরের ইচ্ছা, কোনো দিনও না। ঠাকুর আমাকে সব কিছু দিয়ে পরিপূরণ করে পাঠিয়েছে। এখন এই ধরে রাখাই আমাদের দায়িত্ব। আপনারা সবাই ইষ্টমুখী হয়ে ওঠেন, আর সবার উপর এই ইষ্টের আশিস ঝরে পড়ুক। পরমপিতার নাম করেন, ইষ্টভৃতি করেন, দুই বেলা প্রার্থনা করেন, হাতে কাম মুখে নাম। যখনই প্রার্থনার সময় হবে, ঠাকুর আমার সংসারের একজন পরিবারের মা সদস্য, যখন দেখবেন যে প্রার্থনার সময় হয়ে গেছে, কাজ করবেন, ছাগল গরু রান্না বান্না যাই করেন না কেন, ওই প্রার্থনার সময় প্রার্থনা করবেন আর কাজ করবেন। আমাদের মায়েদের কখনই ওইভাবে বসে প্রার্থনা করা সম্ভব হবে না। যেইভাবেই আছেন সেইভাবেই আপনি কতটা ঠাকুরকে স্মরণ রাখতে পেরেছেন, এটাই হচ্ছে দেখার, আর এটাই পরমপিতা দেখেন।
ভালো বলার জন্য, ভালো বলার জন্য আমি সুমনাকে।
ঠিক আছে, সবাই ভালো থাকেন। joyguru, joyguru. সবাইকে joyguru জানিয়ে শেষ করছি। joyguru।